গুড ইভিনিং বন্ধুরা, AKM knowledge ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এর আগে আমরা 7 জানুয়ারি অবধি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করেছিলাম। অনেক দিন প্রায় গ্যাপ হয়ে গেল, তবে আমি বলেছিলাম যে এরপরে ডেলিকার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা না করে একবারে প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করবো একবারে, তাহলে কী হবে অন্য টাইমে অন্যান্য জিকের ভিডিওগুলো দিতে পারবো। তো আজকে আমরা সেকেন্ড উইকের অর্থাৎ 8ই জানুয়ারি থেকে একদম 14ই জানুয়ারি অবধি কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব 2024 সালে জানুয়ারি মাসের, ঠিক আছে? তো আজকে আমাদের প্রথম কোশ্চেন কী আছে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর মধ্যে, যে 100টিরও বেশি ভাষায় গান গেয়ে গিনেস রেকর্ডে, গিনেস যে ওয়ার্ল্ড বুক হয় সেখানে নাম তুললেন কে? সেখানে নাম তুললেন সুচেতা সতীশ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, 2024 সালে ব্রিক্সের সভাপতিত্ব করছে কোন দেশ? ব্রিক্সের সভাপতিত্ব করছে কোন দেশ 2024 সালে? রাশিয়া। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে ইন্ডিয়ান নেভি অর্থাৎ ভারতীয় নেভি সম্প্রতি কী নামে একটি অনুশীলন হোস্ট করবে? ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার মিলান 24, ঠিক আছে? নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন খুব, যে সম্প্রতি রামলালা দর্শন স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? এটা অ্যান্সার হবে ছত্তিশগড়, রাজধানী কি? রায়পুর। নেক্সট কোশ্চেন কি, ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল হোস্ট করবে কোন শহর? ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল হোস্ট করবে কোন শহর? অযোধ্যা শহর। অযোধ্যা শহর কোথায় অবস্থিত? আমাদের উত্তরপ্রদেশে। নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024 এতে ভারতের স্থান কত? তাহলে ভারতের স্থান কত হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ? 80 নম্বর র্যাঙ্ক করেছে। এগুলো খুব ইম্পর্টেন্ট, কোন ইন্ডেক্সে ভারতের স্থান কত, ঠিক আছে? নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি আছে, সিঙ্গাপুর দেশের চাঙ্গি এয়ারপোর্ট, সিঙ্গাপুর দেশের চাঙ্গি এয়ারপোর্ট সম্প্রতি কী নামে তকমা পেল? সিঙ্গাপুর দেশের চাঙ্গি এয়ারপোর্ট সম্প্রতি ওয়ার্ল্ড বেস্ট এয়ারপোর্ট ফর 2023 এই শিরোনামে একটা তকমা পেল। ওকে, নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের কী আছে, ক্লাইমেট সামিট 2024 অনুষ্ঠিত হলো কোথায়? ক্লাইমেট সামিট 2024 অনুষ্ঠিত হলো মুম্বাইয়ে। মুম্বাই কোথাকার শহর? মহারাষ্ট্র রাজ্যের। Next question, UNESCO world heritage কমিটিতে সভাপতিত্ব করবে কোন দেশ? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কমিটিতে সভাপতিত্ব করবে আমাদের ভারতবর্ষ। নেক্সট খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা হচ্ছে দিব্যা কীর্তি সিং সম্প্রতি কী খেলার জন্য প্রথম ভারতীয় মহিলা হিসাবে অর্জুন পুরস্কার পেলেন? অর্জুন পুরস্কার আমরা জানি কি খেলাতে দেওয়া হয়, খেলাধুলাতে, এবং এটা ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ প্রথম ভারতীয় মহিলা দিব্যা কীর্তি সিং একটা অর্জুন পুরস্কার পেয়েছেন কী খেলার জন্য? অশ্বারোহী খেলার জন্য, ঠিক আছে? তো নেক্সট কোশ্চেন আমাদের কি আছে, world slowest city to drive in এই তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? এটা হচ্ছে আমাদের লন্ডন। নেক্সট কোশ্চেন ইম্পর্টেন্ট কি, DRDO defence research and development organisation এতে সম্প্রতি সশস্ত্র বাহিনীর জন্য কি নামে অ্যাসল্ট রাইফেল লঞ্চ করলো? এটা অ্যান্সার কী হবে? উগ্রাম, UGRAM, Ugram.
আচ্ছা, নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কী আছে? ভুটান দেশের প্রধানমন্ত্রী হিসাবে পুনরায় নির্বাচিত হলেন কে? মানে এর আগেও তিনি ছিলেন, আবার পুনরায় নির্বাচিত হয়েছেন কে? টাসরিং টোবগে, ঠিক আছে, টাসরিং টোবগে, TSHERING, Tshering Tobgay, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি? গোয়াতে সম্প্রতি কোন কোন ভাষায় লেখা দশম শতাব্দীর কদম্ব লিপি শিলালিপি পাওয়া গেল? গোয়া রাজ্যে সম্প্রতি কোন কোন ভাষায় লেখা দশম শতাব্দীতে রচিত হয়েছিল যেগুলো, ঠিক আছে, সেই কদম্ব শিলালিপি পাওয়া গেল, সেটা হচ্ছে কন্নড় এবং সংস্কৃত ভাষায় লেখা, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি? কোন দেশের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন গাব্রিয়েল আটাল? তাহলে ফ্রান্স দেশের প্রথম, অ্যান্সার হবে ফ্রান্স। ফ্রান্স দেশের প্রথম কনিষ্ঠতম ছোট ছোট বয়স্ক প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন Gabriel Attal. Okay, next important question কি আছে? গাছের বৃদ্ধি ত্বরান্বিত করতে সুইডেন দেশের বিজ্ঞানীরা সম্প্রতি কি তৈরি করলেন? গাছের বৃদ্ধি ত্বরান্বিত করতে সম্প্রতি কোন দেশের বিজ্ঞানীরা? সুইডেন দেশের বিজ্ঞানীরা সম্প্রতি কি তৈরি করলেন? ই সয়েল তৈরি করলেন। এবার কোশ্চেনটা ঘুরিয়েও আসতে পারে, কোন দেশের বিজ্ঞানীরা? অ্যান্সার হয়ে যাবে সুইডেন দেশের বিজ্ঞানীরা। নেক্সট কোশ্চেন কি? 75 Creative Arts Emmy Award জিতলেন কে? বারাক ওবামা, বারাক ওবামা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন হচ্ছে আইএলও অর্থাৎ ইন্ডিয়ান লেবার অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী 2024 সালে বিশ্বে বেকারত্ব কত শতাংশ বৃদ্ধি পাবে? তাহলে আইএলও বা Indian labour organisation, Indian labour organisation, ঠিক আছে, সেই রিপোর্ট অনুযায়ী তারা কি বলছেন, 2024 সালে বিশ্বে আমাদের গোটা পৃথিবীতে বেকারত্বের সংখ্যা কত শতাংশ বৃদ্ধি পাবে? 5.2% বৃদ্ধি পাবে। ওকে, নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি? যে কোথাকার মৌবান মধু সম্প্রতি জিআই ট্যাগ পেল? মৌবান মধু সম্প্রতি জিআই ট্যাগ পেলো কোথাকার? সুন্দরবনের, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি? Best city for Indian women in 2023 সালের তালিকায়, মানে best city for Indian women, Indian ওমেনদের জন্য বেস্ট সিটি 2023 তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন শহর? প্রথম স্থানে কোন শহর আছে? চেন্নাই, এবং চেন্নাই শহরটি আমাদের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। ওকে, নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি আছে? বলেছে সম্প্রতি কিরগিজস্তান জাতীয় প্রতীক হিসাবে ঘোষণা করলো কাকে? এটা অ্যান্সার কী হবে? তুষার চিতা। এটাকে আমরা স্নো লেপার্ডও বলে মানে নামে জানি, ঠিক আছে, তুষার চিতা। নেক্সট কোশ্চেন কি ইম্পর্টেন্ট? যে ভারতের সবচেয়ে নোংরা শহরের তকমা পেল কোন শহর? ভারতবর্ষের মধ্যে সবচেয়ে নোংরা শহরের তকমা পেল আমাদের পশ্চিমবঙ্গের হাওড়া শহর, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি আছে? উজ্জয়িনী শহর কি নামে ভারতের প্রথম হাইজেনিক ফুড স্ট্রিট উন্মোচন করা হলো? উজ্জয়িনী শহরে কি নামে ভারতের প্রথম হাইজেনিক ফুড মানে হাইজেনিক ফুড স্ট্রিট উন্মোচন করা হলো? ঠিক আছে, এটা অ্যান্সার হবে প্রসাদম, ঠিক আছে। এখানে কোথায় জিনিসটা মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, তাহলে কী হলো আমাদের উজ্জয়িনী শহরে কী নামে সম্প্রতি মানে ভারতের প্রথম হাইজেনিক ফুড স্ট্রিট উন্মোচন করা হলো? প্রসাদম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি, WTO world trade অর্গানাইজেশনের ভারতের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন কে? তা ভারতের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হলেন কে WTOর? সেন্থিল পান্ডিয়ান, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন কি, ভারতের বৃহত্তম সমুদ্র ব্রিজ অটল সেতু উদ্বোধন করা হলো কোথায়? আমাদের মুম্বাইয়ে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড, মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড জিতলেন কে? সবিতা কানসাল, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের, আসাম সম্প্রতি কী নামে ভারতের প্রথম 100% electric bike taxi service launch করলো? ঠিক আছে, আসাম সম্প্রতি কী নামে ভারতের প্রথম 100% ইলেকট্রিক বাইক ট্যাক্সি লঞ্চ করলো? বায়ু, BAAYU, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি, ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহরে তকমা পেল কোন দুটি শহর? এর আগে আমরা নোংরা শহর জানলাম হাওড়া, তাহলে ভারতের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর কি? আমাদের ইন্দোর এবং সুরাট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি, দক্ষিণ কোরিয়া সম্প্রতি নতুন আইনের মাধ্যমে কিসের মাংসের ব্যবসা বন্ধ করলো? তো দক্ষিণ কোরিয়া সম্প্রতি নতুন আইনের মাধ্যমে কিসের মাংসের ব্যবস্থা বন্ধ করলো, মানে ব্যবসা বন্ধ করলো, সেটা হচ্ছে কুকুরের মাংসের ব্যবসা বন্ধ করলো দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া, ঠিক আছে। নেক্সট এবং আজকের লাস্ট কোশ্চেন, যে সম্প্রতি স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? এটা অ্যান্সার কী হবে? পশ্চিমবঙ্গ। তো বন্ধুরা, আজকে এই কটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।